নবীজি আরো বলেন, যখন পুলসিরাত পার হওয়া লাগবে, উম্মতেরা দিশাহারা হয়ে যাবে। কিভাবে পুলসিরাত পার হব? পুলসিরাতের সেই ব্রিজ চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও খুরের চেয়েও ধার। সকলে পুলসিরাতের গোড়ায় গিয়ে সবাই চিন্তিত হয়ে যাবে, নিচে জাহান্নাম। এই পুলসিরাত পার হতে গেলে জাহান্নামে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এত তীক্ষ্ণ এই পুলসিরাত কিভাবে পার হব? আমার উম্মত যখন চিন্তিত হয়ে যাবে, তখন সেই দেখবে তার পাশে সেই যে মোটা তাজা শক্তিশালী কোরবানি পশু দিয়েছেন, পশু দিয়ে কোরবানি দিয়েছেন, ওই জন্তু তার পাশে এসে হাজির হয়ে যাবে। ওই পশু ডাক দিয়ে বলবে, মালিক, নিজের হালাল টাকা দিয়ে কোরবানি দিয়েছিলে, আজকে তোমাকে আমি পুলসিরাত পার করার জন্য আজকে আমি তোমার সামনে হাজির হয়ে গেছি। আজকে তুমি কোনো চিন্তা করো না, আমার পিঠে বসো, আমি তোমাকে দৌড় দিয়ে পুলসিরাত পার করে দিব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেছিলেন, আজিমু দাহায়াকুম, মোটা তাজা শক্তিশালী দেখে তোমরা কোরবানি দাও। ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, সেটি তোমাদের জন্য পুলসিরাতের বাহন হয়ে পুলসিরাতের সামনে তোমার সামনে হাজির হয়ে দাঁড়িয়ে থাকবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইখলাসের সাথে একনিষ্ঠভাবে তাকওয়া নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, দিলটাকে নরম করে ছোট করে আজকের সকলের প্রাণ প্রিয়, আমাদের সকলের আদরের আজকের সেই পশুকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এবং এই কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করে এটা মুস্তাহাব। এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ এই এতিম মিসকিন যারা গরিব গরবা আছে তাদের জন্য এটি মুস্তাহাব। যদি ঘরের মধ্যে খাওয়ার মানুষ বেশি থাকে তাহলে আপনি সেই পরিমাণ গোশত রাখতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এটা আপনার জন্য মুস্তাহাব, সওয়াবের কাজ, সওয়াবের কাজ, সওয়াবের কাজ। আজকে আপনি এই বছর গোশত বিলি দিয়েছেন, মানুষকে গোশত দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে আগামী বছর আবার কোরবানি করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এবং আমরা এই কোরবানি পশু জবেহ করার সময় নিজের কোরবানি নিজে জবেহ করার জন্য আমরা সকলে চেষ্টা করব। এটা একেবারে সিম্পল কাজ। একটা গরু কোরবানি করার সময় প্রথম দুটি শর্ত, এক নম্বর হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার। যারা গরু ধরবে, যারা ছুরি ধরবে, গরুর সাথে যাদের যাদের হাত লাগবে সকলকে কি পড়তে হবে জবেহ করার সময়? বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন, কেউ হাসাহাসি চিল্লাচিল্লি করবেন না। এটি ইবাদত, ইবাদতকে ইবাদতের মতোই করতে হবে, ঠিক কিনা বলুন? লক্ষ টাকার কোরবানিকে নষ্ট করার কোনো সুযোগ নেই। আজকে আমি বলেছিলাম সূরা হজের ভিতরে যেখানে কোরবানির কথা বলেছেন সেখানে আল্লাহর নাম উচ্চারণ করার জন্য বলেছেন। এই জন্য আমরা কোরবানি করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, একটা ছোট্ট সিম্পল একটা শব্দ সকলকে বলতে হবে। আর কেউ যদি এটা পড়তে যদি ভুলেও যান, তারপরও আমার আল্লাহ এটাকে কবুল করে নেবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফুকাহা কেরাম বলেছেন প্রতিটি মুমিনের হৃদয়ে আল্লাহর নাম আছে। আল্লাহু আকবার। প্রতিটি মুমিনের হৃদয়ে কি আছে? ফি কলবিল মুমিনি যিকরুল্লাহ। বলেন ফি কলবিল মুমিনি যিকরুল্লাহ। কেউ যদি ইচ্ছা করে যদি বিসমিল্লাহ না পড়ে জবেহ করে, সাথে সাথে ওই প্রাণী হারাম হয়ে যাবে, কোরবানি তো হবে না, এক টুকরা গোশতও কারোর জন্য বৈধ হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য এখানে বিসমিল্লাহ পড়তে ভুলে যাওয়ার কিছু নেই। জবেহ করার সময় কি পড়তে হবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। বলা বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমরা জবেহ করার সময় চিৎকার করে গলা ফাটাই, সবাই চুপ করে থাকে। কেন এত লক্ষ টাকার কোরবানি দিচ্ছেন, এত শক্তি দিয়ে আল্লাহর নামকে উচ্চারণ করতে পারবেন না কেন? পারবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। এবং এই কোরবানির মাথা থাকবে দক্ষিণ পাশে, এবং আপনারা গরুর পা গুলা ভালো করে বেঁধে পশ্চিম দিকে এটা হেলিয়ে দিবেন। আর যারা গরু ধরবেন সকলের কেবলা যেন, সকলের চেহারা যেন কেবলার দিকে থাকে, ঠিক কিনা বলুন? যখন গরুর পাও যখন পশ্চিম দিকে থাকবে, আপনার পূর্ব দিক থেকে ধরবেন, সকলের চেহারা কোন দিকে থাকবে? কেবলার দিকে থাকবে, তাই না? আমাদের কেবলা, আমাদের চেহারাকে কেবলার দিকে করতে হবে। গরুর এখানে কোনো ইবাদত নাই, ইবাদত হলো কার? অনেকে বলেন এই পশ্চিম দিকে গরু পা দিচ্ছে গুনাহ হবে। এখানে গরুর কোনো গুনাহ নাই, সওয়াব গুনাহ কারা কাদা কার, এটা আমাদের। সুতরাং গরুর পাও সামনের দিকে, পশ্চিমের দিকে দিয়ে এবং সকলে পশ্চিম দিকে মুখ করে গরুটাকে চিপে ধরবে। আর যিনি জবাই করবেন তিনি কেবলা মুখে হয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিবেন। এবং এখানে দোয়া আছে গরুকে ফেলানোর পর, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন। জবাই করার পরে দোয়া করবেন আল্লাহুম্মা তাকাব্বালহু। যদি একজনে করেন মিন্নি, আর একাধিক মানুষে করলে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্না, অথবা সেখানে মিন ফুলান মিন ফুলান নামগুলো আপনারা বলতে পারেন। কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দোয়াটা পড়বেন, আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। এই দোয়াগুলো পড়ে যথাযথ নিয়ম মেনে আপনারা নিজের পশু নিজে জবাই দিবেন। আর যদি আপনি নিজের জবাই দেয়াতে আপনি একটু ইতস্তত বোধ করেন, তাহলে এখানে মসজিদের ইমাম সাহেব আছে, আমি দুই একটা জবাই করার জন্য চেষ্টা করি। এত বড় এরিয়া আসলে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে ইনশাআল্লাহ পারবো। যদি সবাই তাড়াহুড়া করেন, মানুষ কম, এখানে তো গরু বেশি, একসাথে সকল গরু একসাথে জবাই করা কি হয় না, সম্ভব হয় না। যদি আপনারা চান আমরা জবাই করবো, তাহলে ধৈর্য ধরতে হবে, তাই না? আল্লাহ পাক সকলকে ধৈর্য ধরবার তৌফিক দান করুন। এবং গরু চারটা রগ আমরা কাটার চেষ্টা করব। তিনটা রগ যদি কাটা হয়ে যায় তাহলে এই গরু হালাল হয়ে যাবে। একটা হলো শ্বাসনালী, খাদ্যনালী, দুই পাশে দুটি রক্তের যে নালী আছে, এই চারটা নালী থেকে তিনটা নালী অবশ্যই কাটা যেতে হবে। এবং আমরা এই কোরবানির নামাজ কিভাবে আদায় করব, আমরা সকলে নিয়ত করব ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার পবিত্র ঈদের নামাজ আমি আদায় করছি ইমামের পিছনে, কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, মনে মনে এটা নিয়ত করবেন। আর আমরা এই প্রথমে হাত তুলে আমরা প্রথমে আমরা হাত বেঁধে ফেলবো। হাত বেঁধে সকলে আমরা কি পড়বো? সানা পড়বো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পরে তিনটা তাকবীর, কয়টা তাকবীর? তিনটা তাকবীর হবে। প্রতিটা তাকবীরে আপনারা হাত ছেড়ে দিবেন এবং তৃতীয় তাকবীরের পরে হাত বাঁধবেন, সেখানে কেরাত হবে, সূরা হবে। তারপর আমরা রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতে আমরা চলে যাব। দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা কেরাতের পরে আবার কয়টা তাকবীর হবে? তিনটা তাকবীর হবে। প্রতিটা তাকবীর আমরা হাত ছেড়ে দিব। চতুর্থ তাকবীরে আমরা রুকুতে আমরা চলে যাব। এভাবে আজকে আমরা ঈদুল আজহার নামাজ আমরা শেষ করব, সমাপ্ত করব। আল্লাহ পাক আমাদের কুরবানি নামাজ কবুল করুন, সবাই বলে আমিন। এবং নামাজের পরে দুটি খুতবা, এগুলা শ্রবণ করা ওয়াজিব, পড়া সুন্নত, শ্রবণ করা কি ওয়াজিব। আমরা সকলেই এই দুটি খুতবা শ্রবণ করে মোনাজাতের মধ্য দিয়ে আমরা ঈদগাহ থেকে সকলে ত্যাগ করব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।